ঝিঙে কেটে রেখেছি, পেঁয়াজ, ঝিঙে পেঁয়াজ দিয়ে পোস্ত হবে। গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলায় আবার ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখছি সব লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। দেখো কাল রাতেও ঝড় হয়েছে, ঝড় হয়ে দেখো সমস্ত হরি গাছটা কোথায় চলে এসছে, দেখো সমস্ত গাছ পড়ে গেছে। আর দেখো তোমার যেগুলো গ্রিন নেট লাগিয়েছিলাম সেই গ্রিন নেটগুলো সব মানে তার ছিঁড়ে, মানে তার বলতে যে দড়ি দিয়ে বাঁধা ছিল সেই দড়িগুলো ছিঁড়ে এই অবস্থা হচ্ছে। হাজব্যান্ড দেখছি সকালবেলা ঘুম থেকে উঠে এসেই ছাদে চলে এসছে, দিয়ে মর্নিং ওয়াক করতেও যায় নাই। আর দেখো এইসব বাঁধাবাঁধি করছে, কী অবস্থা তাহলে বুঝতে পারছো? গাছপালা নিয়ে ঝামেলায় মরে যাচ্ছি একদম। রোদেও থাকতে পারছে না, জলেও থাকতে পারছে না, ঝড়েও থাকতে পারছে না, কী ঝামেলায় পড়েছি বলো তো। কোনো কিছু নিয়ে শান্তি নেই, সুখ নাই। যাই হোক, হাজব্যান্ড এগুলো সব বেঁধে পরিষ্কার করে যাবে। আমি তো তখন আমার ঠাকুর ঘরের কাজগুলো ছেড়ে নিয়ে গে চলো ফুল তুলবো, ঠাকুরের মানে ঘরটা মুছবো, তারপরে তোমার গোপুসোনাদের তুলবো, জল বিস্কুট দেবো, স্নান করাবো, এসব করবো। কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবারের ভিডিওটা আজকে দিচ্ছি, কারণ তোমাদেরকে আমি শুক্র শনি রবি আমি ভিডিও করতে পারি নাই, তাই আজকে তোমাদের বৃহস্পতিবারের ভিডিওটা করা ছিল, এটাই আমি আজকে তোমাদের দিচ্ছি। আর তোমরা দেখো সকালবেলায় কিছু জামা কাপড় কেচে মেলে দিয়েছি, দিয়ে তারপরে তোমার সুনিতা এসে কাচতে কাচতে সে 11টা 11:30 বেজে যাবে। ওই জন্যে আমি নিজের অভ্যাসটা আমি আর মানে নষ্ট করতে চাইনি। আমার নিজের অভ্যাসে আমি সব সময় চলতে ভালোবাসি। দেখো আমার যদি কাঁচা বাসন ধোয়া এগুলো একটু টুকটাক অভ্যাস থাকে না, আমার তাহলে কষ্ট হয় না। আর দেখো কাল রাত্রেবেলায় আমি টক দই পেতে রেখেছিলাম। তোমাদের এখানে একটা মানে খুব মানে ভালো কথা বলি, যাদের মানে সুগার আছে না তারা বাড়িতেই টক দই পেতে খাবে, দেখবে বাড়ির টক দইটা না খুব সুন্দর হয়, কারণ এতে তো কোনো ভেজাল থাকে না। বাইরের টক দইটা কিন্তু যতই বলো একটু মিষ্টতা ভাব থাকেই। যাই হোক, আমি বললাম বলি যে সবাইকে খেতে হবে তা নয়, আমার এটা মনে হলো বলে তোমাদের বললাম। তারপরে দেখো লেবু বার করছি, একটু লেবুর জল, সকালবেলা এখনও কিছু খাই নাই, এবারে একটু লেবুর জল খাবো, খেয়ে তারপরে একটু চা খাবো। আর ছোটো মেয়ে অলরেডি এসে বসেছে, ওকে একটু লেবুর জলটা দেবো। আর দেখছো লেবুগুলো কী সুন্দর রস, মানে যখন খুব গরম ছিল না লেবুগুলো একদম রস বেরোচ্ছিলো না, কিন্তু এখন দেখো লেবুটা খুব রস বেরোচ্ছে, যেহেতু একটু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে ধরো। আর দেখবে যে কোনো ফল যদি রোদ জল সমানভাবে পায় না তাহলে সেই জিনিসটা কিন্তু খুব ভালো হয়। আর দেখো হাজব্যান্ড একটু টুকটাক মানে প্রতিদিনই একটু করে টুকটাক বাজার করে নিয়ে আসে। আজকে তোমার এনেছে পটল, ঝিঙে, ডাঁটা এগুলো নিয়ে। চলো তাহলে এগুলো একটু ধুয়ে নিই, এগুলো ধুয়ে নিয়ে তারপরে এগুলো কাটবো। তাহলে আজকে তোমাদেরকে আমি একটা মানে কি বলবো নতুন স্বাদের, তোমরা সবাই তো ঝিঙে পোস্ত খাও, আমি নতুন স্বাদ মানে পেঁয়াজ দিয়ে কি সুন্দর নতুন স্বাদের একটা ঝিঙে পোস্ত রান্না করে তোমাদেরকে দেখাবো। তাহলে নতুন স্বাদের আমি ঝিঙে পোস্তটা বানাবো, তোমরা আমার সাথে দেখবে।
চলো তাহলে দেখো চা বসিয়ে দিলাম, চাটা করে চা খেয়ে তারপরে সবজি কাটতে শুরু করব। আর আমি এখন আমার পুজো হয়নি, যেহেতু বলেছি তোমাদের বৃহস্পতিবার, আমি ঘর দোয়ার সব পরিষ্কার করে নিয়েছি, দিয়ে তারপরে আমি স্নান করব। স্নান করে আমি
ঝিঙে কেটে রেখেছি, পেঁয়াজ ঝিঙে পেঁয়াজ দিয়ে পোস্ত হবে, পটল ভাজা। আর সে আগের বৃহস্পতিবারে দেখো আমার বান্ধবী সেই পুঁই শাক দিয়েছিল, কিরম টাটকা আছে দেখো পুঁই শাকটা, কি সুন্দর আছে। পুঁই শাক কুমড়োর তরকারি হবে।
তারপরে দেখো ছোটো মেয়ে এই সময় ভাত খায় তো, দিয়ে ওর জন্যে আজকে তো বৃহস্পতিবার ডিম ফিম খায় না, ওই জন্য ওর জন্যে দুটো পটল ভেজে দিচ্ছি। ও পটল ভাজা ঘি আর আলু ভাতে দিয়ে ও ভাতটা এই সময় খেয়ে নেবে। আর ও পটল ভাজা, এই গরম গরম পটল ভাজা খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্যে ওকে মানে ভাতটা হয়ে গেছে, ওর জন্যে দুটো ছোটো হাঁড়ি করেই ভাত করেছি, কারণ আমরা যখন খাই ভাতটা পুরো ঠান্ডা হয়ে যায়, ওই জন্য ওর জন্য দুটো ছোটো হাঁড়ি করে অল্প হাফ কোটো চালের ভাত করে দিয়েছি। দিয়ে ও আমরা ওই ঘি আলু ভাতে আর ওই পটল ভাজা দিয়ে খেয়ে নেবে। আর দেখো আমি সর্ষে আর পোস্ত ভিজিয়ে দিলাম। সর্ষে।
নমস্কার বন্ধুরা, Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, পুজো করে দেখো ঠাকুরের প্রসাদ নিয়ে চলে এলাম। গোপুসোনাদের এখন চিড়ে মুরগি মঙ্গলবার আনি দিই আর তোমার কলা আজকে সেরকম কিছু ছিল না, সব দিয়ে পুজো দিলাম। একটু ড্রাই ফ্রুট দিয়ে পুজো দিলাম। দিয়ে তারপরে তোমার নেমে এলাম। সকালে তোমার কালকে রাত্রেও প্রচুর ঝড় হয়েছে আমাদের, একদম তোমাদের দেখিয়েছি, মানে সেই ইয়েগুলো লাগিয়েছিলাম না, গ্রিন নেটগুলো অনেক ছিঁড়ে গেছে, ইয়ে গেছে, প্রচুর জোর ঝড় হয়েছে, মানে এত জোর ঝড় হয়েছে বলবার নয়। যাই হোক, হাজব্যান্ড সকালে কিছুটা বাগিয়েছে, এখন আবার কিছুটা বাগাচ্ছে। আমি পুজো টুজো করে নিলাম। সকালে ফুল তুলে ঠাকুর ঘর মুছে তোমার গোপুসোনাদের স্নান করিয়ে গোপুসোনাদের জল বিস্কুট দিয়ে, এই যে বিস্কুট দিয়েছিলাম, বিস্কুট দুটো নিয়ে এলাম। দিয়ে দিয়ে তারপরে নিচে এলাম। নিচে এসে বড় মেয়ের দোকান গেছে, বলছে মা প্রতিদিনই সকালে দোকানটা খুলছি না, দোকানে খুব নোংরা হয়েছে। আমি যা যা তুই খোলগা। দিয়ে তারপরে আমি আমার যা কাজ ছিল করলাম। আর ছোটো এখন টিফিনের বলতে কী বলতো, হাজব্যান্ড একটা মানে একটা ডাক্তার দেখাচ্ছে, সেখানে একটু ডায়েট চার্ট করে দিয়েছে বলে হাজব্যান্ড সকালে চাটা খাচ্ছে না কো, ওই তোমার লেবুর জলটা খাচ্ছে। আর যেখানে যাচ্ছে সেখানে একটা কি খাবার দিচ্ছে সেটা খেয়ে আসছে। দিয়ে এখনও টিফিন কিছু করে না। আমি বললাম কি টিফিন করবে বলো, রুটি করে দেবো। বললো আমি আসছি দেখি কী খায়। বললাম আমি একটু ফল খাবো, ওকে ফল খেতে বলেছে বেশি। দিয়ে আমি যে কী ফল খাবে দেখো, কলা আছে, এবার কলার সুগারের রুগী তো বেশি দেওয়া যাবে না, দিয়ে গাজর খেতে বলেছে। গাজরটাও আমার জন্য একটু কিন্তু কিন্তু লাগছে, শসা আছে এইসব দেবো। আমি বললাম তুমি মুসুম্বি নিয়ে আসবে বেশি করে, মুসুম্বিটা খাবে, মুসুম্বি খেলে তো অসুবিধা নেই। আর আমটামও বেশি দেওয়া যাবে না, আমও এনেছে কালকে 2 কেজি আম নিয়ে এসছে, কালকে কি 3টে 4টে কেটে খাওয়া হয়েছে, এখন আছে। যাই হোক, ওকে আম আমি বেশি দেবো না। আর লিচু এনেছিল আমার ছোটো মেয়ে শাশুড়ি এসেছিলো, কীবারে রবিবারে এসেছিলো, দিয়ে রবিবারে ও লিচু টিচু সব এনেছিলো, সেসব খাওয়া হলোই হলো। এখন লিচু আমাদের বর্ধমানে সেরকম ভালো আমদানি হয়নি, ওই জন্য ও বললে ভালো উঠুক দিয়ে তারপরে আনবো, ভালো না হলে না এনেছে ঘরে নষ্ট। তা দেখো আঙুরগুলো সে কবে এনেছে সেই গগাচ্ছে, আঙুরগুলো খাওয়ারই লোক নেই। যাই হোক, দিয়ে তোমার আজকে রান্না করব, ঝিঙে নিয়ে এসে ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত করব। ছোটো মেয়ে ঝিঙে পোস্ত খায় না, ওই জন্য শুধু পেঁয়াজ পোস্ত করে দেবো। আর পটল ভাজা। আর তোমার সে পুঁই শাকটা দেখো, আগের বৃহস্পতিবারে আমার ইয়ে দিয়েছিল, বান্ধবী দিয়েছিল, দিয়ে আমি কিছুটা করে ডক ডক করে একটু রেখে দিলাম। আর এই বৃহস্পতিবারে আমি কেটে কোটোর মধ্যে ভরে রেখে দেখেছো একবারে তাজা, দেখো একদম, হ্যাঁ কোটোয় ভরে রেখেছিলাম বলে আমি এইটাই ফলো করছি। দিয়ে আমি ওই জন্যই তো আবার দুটো কন্টেনার কিনে নিয়ে এলাম, আমি এরকম সব কোটোয় কোটোয় রাখবো। আমার ফ্রিজের যেটা মানে সবজি স্টোরটা বিশাল বড়, আমার ওইরকম করে রাখলে। আর শসাগুলো আমি বার করে রেখেছি, জলটা মানে একটা চিকের মধ্যে ছিল তো, দিয়ে জল জল পড়ে আমি বার করেছি, জলটা মরে যায়, দিয়ে কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। সব জিনিস খুব ভালো থাকছে, একটা ভালো মানে আইডিয়া পেয়েছি। তোমরা এইভাবে স্টোর করে রাখবে, দেখবে খুব সুন্দর জিনিস থাকবে, এক সপ্তাহ ভালো থাকবে অন্তত। মানে কদিন থাকবে, আমি এক সপ্তাহ ট্রাই করলাম, এক সপ্তাহ ভালো ছিল। লঙ্কাগুলো এত সুন্দর আছে তোমাকে কী বলবো। যাই হোক, পটলগুলো খুব ভালো আছে। দিয়ে তোমার এই পটল ভাজবে, এসব হবে। আর ছোটো মেয়ে আমি আলু সিদ্ধ, পটল ভাজা, ঘি আর একটু ফ্যান দিয়েও ভাত খেয়ে নিয়েছে, রায় ওই খাবে। আর দুপুরেও দুটো বলেছে মা শাকের তরকারি খেতে খুব ভালোবাসে, পুঁই শাকের। বললাম আমি দুটো ভাত খাবো, তুমি একটু পেঁয়াজ পোস্ত শাকের তরকারি দে। এই রান্না হবে। হাজব্যান্ডের জন্য একটু মুগের ডাল করে দেবো, কারণ ওকে শুকনো শুকনো দেবো না, এই হবে। আর আমার দুধ গরম হয়ে গেছে। আর আজকে সকালে চা বিস্কিট খেয়েছিলাম, এখন কিছু খেয়ে আমার মুড়ি খেতে না এখন ইচ্ছাই যায় না জানো তো। দেখি একটু চা যদি মনে হয় খাবো, পাউরুটি এনেছে হাজব্যান্ড, আমার পাউরুটি দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু অম্বল করে, কিন্তু এই সময়টা খেলে অতটা না, সকালে পাউরুটি খেলেই অম্বল করে। দিয়ে ওই জন্য এই পাউরুটি আর একটু চা খাবো। এখন আপাতত রান্নাটা করি। সুনিতা কাজে এসছে, ও কাচাকুচি করছে। আর তোমার ঘর দোর সকালে আমি তো একবার পরিষ্কার করেছিলাম, আবার এরকম ও এসব করবে। চলো তাহলে রান্নাটা করে নিগা। আর ছাদের অবস্থা খুব খারাপ, ছাদের অবস্থা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কিন্তু ঝড় তো হবেই, ঝড় হলেই তো ছাদের অবস্থা খারাপ হবেই, আমাদের কিন্তু সেটা মেনটেন করতে হবে, কিছু করার নেই গো। আর আবার হাজব্যান্ড বলছে, আবার বান্ধবী আর আমি হাঁটতে যাচ্ছি কাল থেকে। আর সজনে ডাঁটা নিয়ে এসছে, ভাবলাম যে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করে দিই, কিন্তু আজকে আর করবো না, কালকে করে দেবো। কেটে রেখে দিলাম। আর কেটে স্টোর করে যদি তুমি রেখে দাও না, তোমার কী তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে, ভালো অসুবিধা হচ্ছে না। আর আমি এগুলো কেটে রেখে দিয়েছি, খোলাগুলো ছাড়াইনি, যেহেতু শুকনো পাড়া হয়ে যায় খোলাটা ছাড়ালে। দেখি ওগুলো কেটে আমি কোটোর মধ্যে ভরে রাখবো, দেখবো একটু ট্রাই করেছি কেমন শুকনো হচ্ছে না ভালো হচ্ছে, দিয়ে ওই জন্য রেখেছি। চলো চলো রান্নাটা করে নিগা। আর আমার দুধের সরটা কেমন পড়েছে দেখবে, দাঁড়াও দেখো দুধের সরটা কী সুন্দর পড়েছে দেখেছো। এখন কিন্তু আমি দুধের সর তুলি না জানো তো, এখন ওই তোমার দুধের আর কালকে রাত্রেবেলা টক দই পেতেছিলাম, তোমাদের প্রথমেই দেখিয়েছি। আর দেখো ডাঁটাগুলো কেটে রেখে দিয়েছি, এই কুমড়োটা আগের দিনের কুমড়োর ডাঁটাগুলো কেটে রেখেছি, এগুলো একটু মানে ধুয়েই কেটেছি, দিয়ে এইগুলো তোমার আমি একটা কোটোর মধ্যে ভরে রেখে দেবো। তাহলে সরটা দেখলে কি সুন্দর পড়েছে।
তাহলে রান্নাটা করে নিয়ে পোস্ত সর্ষে সব ভিজিয়ে দিয়েছি, কারণ পুঁই শাকের তরকারিটা একটু সর্ষে আর একটু জিরে ভিজিয়ে রেখেছি, অল্প দেবো আর কিছুটা থাকবে। কালকে তো তোমার ওই ডাঁটা ঝাল করব, তখন ওইটা দেওয়া যাবে। আর এতে একটু সর্ষে পোস্ত দিয়ে দেবো, তাহলে সর্ষে পোস্ত দিয়ে ঝাল ভালো লাগবে। তাহলে চলো রান্নাটা করে নিই, আর বেশি বক বক করবো না, অনেক বেলা হয়েছে। এখন বাজছে তোমার 11:30, 11:30 বাজছে সকাল।
চলো তাহলে এবারে নতুন স্বাদের ঝিঙে পোস্তটা তোমাদেরকে কীভাবে রান্না করছি সেটাই তোমাদের দেখাই গা। কারণ তোমরা ঝিঙে পোস্ত সবাই শুধু ঝিঙে দিয়ে পোস্ত করে খেয়েছো, তোমরা দেখবে এই ঝিঙে পোস্তর সাথে একটু যদি পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিয়ে, যেমন পেঁয়াজ পোস্ত করো ভেজে নিয়ে, সেরকম পেঁয়াজটা আগে ভেজে নিয়ে তারপরে ঝিঙেটা দেবে। ঝিঙেটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে যখন দেখবে ঝিঙেটা থেকে জল বেরিয়ে আসবে, তারপরে একটু লবণ দেবে। কারণ পেঁয়াজটা দেওয়া আছে তো, সঙ্গে সঙ্গে যদি তোমরা লবণটা দাও না, তাহলে একটা কীরকম একটা হাফসা হাফসা গন্ধ বেরোবে। দেখো দেখছো আমি কত সুন্দর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি লাল লাল করে। এরমভাবে পেঁয়াজটাকে তোমরা ভেজে নেবে। ভেজে নিয়ে তারপরে দেখো অল্প একটু লবণ দিলাম, লবণ দিয়ে কিন্তু ঢাকা দেবে না, দিয়ে দেখবে আস্তে আস্তে জল বেরিয়ে যাবে। দেখো এরকমভাবে আসবে, তখন তোমরা পোস্ত বাটাতে হবে। ঝিঙে পোস্তে কিন্তু সত্যি করে একটু পোস্ত বেশি লাগে জানো তো, অল্প পোস্ত দিলে ঝিঙে পোস্ত খেতে কিন্তু ভালো লাগে না। তবে দেখবে এই স্বাদের ঝিঙে পোস্তটা এরম করবে, স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যাবে তোমরা এইভাবে রান্না করলে। তারপরে দেখো সেই পুঁই শাকটা যেটা দিয়েছিলো বললাম কেটে রেখেছি বান্ধবী, সেই পুঁই শাকটা রান্না করব। আর পুঁই শাকের মাছটা হচ্ছে রসুন আর বড়ি। পুঁই শাকে যদি তুমি একটু রসুন ফোড়ন দাও না, দারুণ খেতে লাগে। আর এর সঙ্গে একটু বড়ি ভাঙা উপরে যদি ছড়িয়ে দাও, মানে এটাও তোমার দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। তাহলে চলো আমি পুঁই শাকের তরকারিটা করে নিই গা। পুঁই শাকের তরকারিটা হয়ে গেলেই আমার একটু শেষকালে আমি ডাল বসিয়ে দেবো। আর আজকে বুঝতেই পারছো বড় মেয়ে নাই, দোকান গেছে, আমাকে একা হাতে সব কিছুই সামলাতে হচ্ছে, কারণ রান্নাও করতে হচ্ছে, মানে সবজি ফবজি সব কাটা, সব দিক দিয়ে আমাকে করতে হচ্ছে। আবার একটু পরে পাম্প চালিয়ে জলটাও আমাকে ধরতে হবে, কারণ ও থাকলে জলটা ধরে। আর দেখো পুঁই শাকটা কী সুন্দর এখন টাটকা আছে, দেখেছো তো? তোমাদের আগেও বলেছি আবারও বলছি, এইভাবে স্টোর করে রাখবে, দেখবে সব জিনিস টাটকা থাকবে। আমি সত্যি উপকার পেয়েছি বলে তোমাদের এখানে এটা আমি বলছি। এগুলো একটা করে টিপ জানো তো, তোমরা যদি এগুলো ফলো করো নিশ্চয়ই তোমরা দেখবে সব জিনিস ভালো থাকবে। আর তোমরা চিকচিকিতে রাখলে কি বলো তো, একটা জল জল পাড়া হয়ে যায়। আবার যদি নেটের কিছুতে রাখো সেখানে দেখবে শুকনো শুকনো পাড়া হয়ে যায়। কিন্তু তোমরা কোনো যদি কন্টেনারে ভরে তুমি ফ্রিজের সবজি ট্রেতে ভরে রাখো, দেখবে সেটা খুব ভালো লাগে। আমি এমনকি আম শসা এগুলোও আমি ভরে রাখছি।
এই তো লাড্ডু, এই যে লাড্ডু, এত ঘর দোর সব মোছা পরিষ্কার করা হয়ে গেছে।
তারপর
দেখো শুনি তো সব মোছা হয়ে গেছে, জল ধরবো। আমার রান্না হয়ে এসছে, তাহলে রান্না হয়ে গেলে তারপর তোমাদের দেখো শেষে মুগের ডালটা হচ্ছে।
হ্যাঁ দেখো লাঞ্চ করতে চলে এসেছি, কে কে লাঞ্চ করবে চলে এসো। আজকে রান্না হয়েছে তোমার মুগের ডাল ডাঁটা দিয়ে, আর এটা হচ্ছে ঝিঙে পোস্ত, এটা হচ্ছে পুঁই শাকের তরকারি, পটল ভাজা, আর একটু শসা নিয়েছি স্যালাডের জন্য, কিন্তু অন্য কিছু নিই নাই, গাজর পেঁয়াজ এসব নিই নাই, শুধু শসাটাই খাবো। আর এই যে ভাত, আর টক দইতে আছি, ওটা শেষ পাতে হবে। তাহলে চলো লাঞ্চটা করে নিগা। তারপরে দেখো বৈকালবেলায় আমি আর আমার বান্ধবী হাঁটতে বেরিয়ে পড়েছি, কিন্তু এটা আমি যাবার সময় তুলিনি, এটা আমার বাড়ি ফেরার সময় তুলছি, কারণ এখন একটু সন্ধে সন্ধে মানে হয়েছে। এটা মানে আমরা যখন বাড়ি ফিরছি, আমরা তো গিয়ে এক জায়গায় বসি, একটু হেঁটে গিয়ে দিয়ে 10 মিনিট মতো বসি, দিয়ে তারপরে আমি আর আমার বান্ধবী বাড়ি ফিরি। আর এই যে এখানে দেখছো সামনে এই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, এইটা হচ্ছে তোমার, দাঁড়াও তোমাদের এখানে আমি গেটটা দেখাচ্ছি, এটা ইউনিভার্সিটির ফার্স্ট গেট, এটাই হচ্ছে আমাদের বর্ধমানের এটা ইউনিভার্সিটি। হ্যাঁ দিয়ে তাহলে আমি আর আমার বান্ধবী ফিরে যাচ্ছি। আর দেখছো তো লাইট জ্বলছে, বুঝতেই পারছো যে একটু অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, কারণ এখন তো প্রায় 6:30 মতো বাজছে। এরপর বাড়ি ফিরে যাচ্ছি। তারপরে দেখো বাড়িতে এসে আমি কিছু কাজ টাজ করে আমি অনেক জামা কাপড় জমে গিয়েছিলো, সেগুলো আমি সব দেখো ওয়াশিং মেশিনে দিলাম, দিয়ে এবারে কাচতে দিয়ে দিয়েছি, কারণ এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখতে পাচ্ছ। আর সুনিতা আমার কত বেলাতে আসছে, দিয়ে কাচা খুব দেরি হয়ে যাচ্ছে বলে আমি ওয়াশিং মেশিনে ভরে দিয়েছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। টাটা।